আমার খিদে পেয়েছে আমাকে কিছু খেতে দাও মা মা আমি খেলতে যাই খাতি মা আমার অঙ্ক কই মা মা কালকে সকালে গরম গরম পরোটা দিয়ে হাঁসের মাংসের ঝোল খাবো মা মা ও মা আমরা দেশে প্রায় লক্ষের মতন স্বাস্থ্যকর্মী নিয়োগ দিতে চাই যাদের শতকরা আশি থেকে পঁচাশি ভাগ নারী হবেন যাতে করে তারা ঘরে ঘরে গিয়ে মা বোনদেরকে সেবা দিতে পারেন আপনার ছোটখাটো অসুখ ঘরে বসেই তারা ঠিক করে দিবে দূরে সেই উপজেলা হাসপাতালে হয়তো আপনাকে যেতে হবে না আরেকটি কাজ আমরা করতে চাই কারো যদি বড় কোনো অসুখ হয় তাহলে শুধু সরকারি হাসপাতালে নয় বেসরকারি হাসপাতালে সরকারি খরচে আপনার যাতে চিকিৎসা সুবিধা পেতে পারেন আপনি তার ব্যবস্থা আমরা করতে চাই এখন শুধু হবে কাজ কাজ এবং কাজের কথা করব কাজ গর্ব দেশ সবার আগে বাংলাদেশ ধানে শীষে ভোট দিন বাংলাদেশ জাতীয়তাবাদী দল